আল্লাহু আকবার। সারাদিন ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছি, একটু বিশ্রাম নিয়েই চলে যাব। কত সুন্দর এই বালাখানা, কত ঝলমল করছে, একটু বিশ্রাম নিয়ে চলে যাব, একটু বিশ্রাম নিয়ে চলে যাব। আল্লাহ, তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই, কে ওখানে? কি করছো? বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি। কি কথা শুনছো না? ও, আমার কথায় কাজ হবে না, দাঁড়াও দেখাচ্ছি মজা। কি হয়েছে এখানে? ওহে, তুমি কি করছো এখানে? বেরিয়ে যাও, যাও বলছি। কি বললে? মুসাফিরখানা? এত ঝলমলে রাজপ্রাসাদ তোমার মুসাফিরখানা মনে হলো? ওরে বেকুব, তুমি কি জানো এটি বল্ক শহরের শাহী মহল? যাও বলছি, বেরিয়ে যাও। কি হলো, শুনছো না? যাও বলছি, বেরিয়ে যাও। কি হয়েছে? যাও, আমি দেখছি। ওখানে থাকো, ও হে মুসাফির, তুমি এখানে কি করছো? বেরিয়ে যাও। কি বললে? মুসাফিরখানা? ওহে মুসাফির, এত ঝলমলে শাহী মহলকে তোমার মুসাফিরখানা বলে মনে হলো? আরে বেকুব, তুমি কি জানো এটি বল্ক শহরের শাহী মহল? মহারাজ, দু একটি প্রশ্ন করতে চাই, গোস্তাখি মাফ করবেন। প্রশ্ন? কি সেই প্রশ্ন? করো তাহলে। মহারাজ, আপনার আগে এই শাহী মহলে কে ছিল? কেন? আমার পিতামহ। তারপরে এই মহলে কে ছিল? কেন? আমার পিতা।
তারপরে কে আছে? কেন আমি, আমার পুত্রদি। মহারাজ, আপনার অবর্তমানে এই প্রাসাদে কে থাকবে? সহজ কথা, আমার পুত্র পুত্রী থাকবে। মহারাজ, এইভাবেই তো আসা যাওয়ার খেলা চলছে। এই কিছুদিন পূর্বেই আপনার পিতামহ ছিল, তারপরে আপনার পিতা অবস্থান করেছে। আপনি চলে যাবার পরে আপনার পুত্র পুত্রাদি অবস্থান করবে। তাহলে কি এটি মুসাফির খানা নয়? মুসাফির খানা বললে কি দোষ হবে? মহারাজ, আমি এই জন্যই আপনাকে বলেছি এটি একটি মুসাফির খানা। আমি চলে যাচ্ছি আপনাকে বিরক্ত করার জন্য, আপনি আমাকে মাফ করে দিবেন। আমি চলেই যাচ্ছি, আমি চলেই যাচ্ছি। ওহে মুসাফির, দাঁড়াও। আমি ভুল করেছি, আমার ভুল হয়েছে। আমি দুনিয়ার মোহে ক্ষমতার জোরে সব কিছু ভুলে বসেছি। আমায় তুমি মাফ করে দাও, আমায় তুমি মাফ করে দাও। আমি চাই না আমার এই শাহী তাজ, আমার চাই না এই শাহী মহল। আমি আজ থেকে স্রষ্টার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব, তারই গোলামি করার জন্য বেরিয়ে পড়ব। আজ থেকে আমি মাপ চাই আল্লাহর কাছে। হে আল্লাহ, তুমি আমায় ক্ষমা করো, আমায় তুমি ক্ষমা করো, আমায় তুমি ক্ষমা করো। ধন্যবাদ সবাইকে।